আমি মনে করি সবার জন্য জরুরি না, বাট যারা আমরা রিয়েলি কাজ করতে আসছি তাদের জন্য জরুরি। তো আমরা যারা নাকি অন্যের পিছনে লেগে থাকি সারাক্ষণ, তো আপনি একবার চিন্তা করে দেখেন তো, ওই অন্যের পিছনে না লাইগা থাইকা যদি আপনি নিজের কন্টেন্টের প্রতি এই মনোযোগটা দেন, আপনার নিজের কন্টেন্টের কোয়ালিটি, আপনার নিজের কন্টেন্টের আ সবকিছু যদি একটু ভালো করতে পারেন, তাহলে কিন্তু আপনার সাকসেস আসবে ইজিলি। তো আপনি কেন অযথা অন্যের পিছনে লেগে থাকবেন? আপনি চেষ্টা করেন আপনার নিজের কন্টেন্ট দিয়ে আপনি যাতে আপনার সাকসেসটা তৈরি করতে পারেন। আপনার রাস্তা, আপনার আ স্টেজটা আপনি নিজে তৈরি করবেন, সেটা হচ্ছে আপনার কন্টেন্ট দিয়ে। মানুষের মন জয় করবেন। যেই কন্টেন্ট, এমন কিছু কন্টেন্ট তৈরি করেন যে কন্টেন্টগুলো মানুষের পছন্দ হয়, যাতে মানুষ আ দেখে মানুষ অ্যাপ্রিসিয়েট করতে পারে, যে কন্টেন্টগুলো দেখে মানুষের ভালো লাগে, মানুষের একটা আ মানুষ আপনাকে দেখে মানে বলতে পারে যে না, ওর একটা কন্টেন্ট অনেক ভালো লাগছে। সো আপনারা ওইরকম কন্টেন্ট তৈরি করেন যাতে আপনাদের আ কন্টেন্টগুলো ভাইরাল হয় বা মানুষ লাইক করে। সো আপনারা ওইদিকে নজর দেন। তো অন্যের পিছনে না লেগে থেকে, তো অযথা আপনার ওই টাইমটা ওয়েস্ট না করে আপনার নিজের কন্টেন্টের প্রতি আ ধ্যান দেন। নিজের প্রগ্রেসটা নিজের প্রগ্রেসটা নিজে তৈরি করেন। আপনি কীভাবে আপনার আইডিতে প্রগ্রেস করতে পারবেন, কীভাবে আইডিটা গ্রো করতে পারবেন ওইটা চিন্তা করেন। সো তাহলে I hope উম আ আপনার কিছু সাকসেস আসবে। তো অন্যের পিছনে লেগে থেকে রোস্টিং না করে যদি আপনারা ভিডিওর প্রতি মনোযোগ দেন, আপনাদের কন্টেন্টগুলো কীভাবে করলে ভালো হবে সেটা যদি দিকে যদি মনোযোগ দেন, তাহলে I think আপনার জন্য সেটা সবথেকে বেটার হবে। সো সবাই সবার জন্য <laughs> অনেক অনেক ভালোবাসা রইল। তো আর ভালোবাসা রইল তাদের জন্য যারা নাকি অন্যের পিছনে লেগে থাকে, তাদের জন্য আরো বেশি ভালোবাসা রইল। তাদের জন্য দোয়া করি যে তারা ভালো কিছু করতে পারে অ্যান্ড ভালো কিছু আমাদেরকে দিতে পারে। সো সবাই সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করেন অ্যান্ড সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করে সবার মনটা জয় করার চেষ্টা করেন, সবার ভালোবাসাটা পাওয়ার চেষ্টা করেন। আপনার ভালোবাসাটা কিন্তু পারে আপনাকে উপরে তুলতে। সো আপনার হিংসা বা আপনার আ রাগ, আপনার আউটসাইড যেই ব্যাড হ্যাবিট গুলো আছে ওইগুলো থেকে বিরত থেকে আপনি জাস্ট এখানে যদি কাজ করতে থাকেন তাহলে সুন্দর কন্টেন্ট তৈরি করেন। দেখবেন যে আপনার মানুষের অভাব পড়বে না, আপনার ভালোবাসার মানুষের অভাব পড়বে না। সো চেষ্টা করেন যাতে মানুষের ভালোবাসাটা জয় করার জন্য, মানুষের আ ইগনোরটা জয় না করলেই সবচেয়ে বেটার হয়। সো আপনি যখন মানুষের ইগনোরটা জয় করবেন তখন কিন্তু আপনার ফেসবুকে সেই দামটা পাবেন না। অ্যান্ড সবাই কিন্তু আপনার পিছনেই মানে আ আলোচনা করবে। সো সামনে আপনি যেই হন না কেন আপনার সামনে কোনো দাম নাই যদি আপনার পিছনের ব্যাকগ্রাউন্ডটা সুন্দর না থাকে। সো আপনার ব্যাকগ্রাউন্ডটা সুন্দর করতে পারেন তাহলে কিন্তু আপনি কিন্তু সাকসেস হতে পারবেন। And thank you so much সবাইকে। তো আমি জানি এই ভিডিওটা অনেকের গায়ে লাগতে পারে, but I am so sorry for that. তো আমি অ্যাকচুয়ালি কাউকে মেন করে এই ভিডিওটা করি নাই, জাস্ট বললাম যে এখন ফেসবুকে যেই পরিস্থিতি দেখতেছি সেই পরিস্থিতি দেখে আমি কিন্তু এই বিষয়টা একটু তুলে ধরলাম যে আপনারা নিজের কন্টেন্টের প্রতি মনোযোগ দেন আর নিজে কাজ করেন, নিজের প্রগ্রেস দিয়ে নিজে নিজের উপর উঠায় তোলেন, ঠিক আছে? তাহলে সবচেয়ে ভালো হবে। And thank you so much আমার ভিডিওটা ওয়াচিং করার জন্য।